নমস্কার বন্ধুরা, রূপা কিচেনে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি কি দেখতে থাকুন আমার রান্নাঘরে যেয়ে। তো চলুন আগে রান্নাঘরে যাই। চলে এসেছি রান্নাঘরে। তো আজকে আমি বানাতে চলেছি এক বেসন দিয়ে একটা সুন্দর রেসিপি। তো দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি 200 গ্রামের মতো বেসন, আর নিয়ে নিয়েছি আমি একটা বিট থেকে অর্ধেকটা কেটে। তো আমি বিটটা প্রথমে একটু জলে ভিজিয়ে রাখবো। তো এখানে আমি বেসনটা আগে থেকে ভালো করে চেলে নিয়েছিলাম। তো এবার বেসনটা আমি বাটির মধ্যে নিয়ে নেব। বেসনের ভেতরে দিয়ে দেবো এক চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং পাউডার। ভালো করে মিশিয়ে নিয়ে আমি এবার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটার তৈরি করে নেবো একটা। এবার আমি নর্মাল জল নিয়ে নিচ্ছি, এখান থেকে আমি অল্প অল্প করে জল দেবো আর একটা ব্যাটার তৈরি করে নেবো। তো বন্ধুরা, এইভাবে আমি প্রায় 10 থেকে 15 মিনিট এইভাবে ব্যাটারটাকে ঘেটে নেবো। তো আমার ব্যাটারটা মোটামুটি রেডি হয়ে গেছে। আমি এবারে এটাকে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো আধ ঘন্টা পর ফিরে আসছি। এবারে আমি এখানে আরও 100 গ্রামের মতো বেসন ভালো করে চেলে নিয়ে নিয়েছি। তো আমি এই বাটির মধ্যে এটাও ঢেলে নেব। তো এবারে নিয়ে নিয়েছি আমি এখানে যে বিটটা ভিজিয়ে রেখেছিলাম সেই বিটের জলটা। তো এটা আমি অল্প অল্প করে দিয়ে দিয়ে এটা ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব।
তো এর মধ্যে আমি দিয়ে দেবো এক চিমটি বেকিং পাউডার। আর একটু জল মেশাতে হবে। তো এইভাবে আমি 10 থেকে 15 মিনিট আবার এটাকে ভালোভাবে একইভাবে এরকম ঘেটে নেবো। তো এবার আমি দেখে নেবো যে ব্যাটারটা আমার ঠিকঠাক ফাটানো হয়েছে কিনা। তার জন্য আমি এখানে একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। আমি জলের ভেতরে এক ফোঁটা আর দু ফোঁটা করে দিয়ে দেখব। দেখুন বন্ধুরা, দেওয়ার সঙ্গে সঙ্গে ভেসে উঠছে। এবারে বোঝা যাবে যে এটা ঠিকঠাক আমার ফাটানো হয়ে গেছে। এদিকে দু ধরনের ব্যাটার তো আমার রেডি। এবার এদিকে কড়াই বসিয়ে আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি আগে থেকেই। এবার কড়াই গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দেবো সাদা তেল। তো বন্ধুরা, এবার আমি দেখে নেবো তেলটা আমার গরম হয়েছে কিনা। তো কিভাবে দেখব, দেখুন আমি এখানে এক ফোঁটা দিয়ে দেখব যে ভেসে উঠছে কিনা। দেখুন ভেসে উঠেছে, তার মানে এখানে বুঝে নিতে হবে যে ঠিকঠাক আমার তেলটা হয়ে গেছে। তো এইভাবে আমি ভেজে নেব। তো আমি ভাজার জন্য এরকম একটা ছাকনা নিয়ে নিচ্ছি, আমি এই ছাকনার মধ্যে করেই ভাজবো।
এইভাবে হাতে করে এটা আবার পরিষ্কার করে নেবো আমি, করে জলে একটু ধুয়ে নেবো। হালকা কানি দিয়ে একটু মুছে নেবো এটা। একইভাবে বাকিগুলো ভেজে নেব। তো এবারে বন্ধুরা আমি যে বিটের রস দিয়ে আমি বেসনটা গুলিয়ে রেখেছিলাম সেইটা এবার ভেজে নেব।
তো ভাজা হয়ে গেছে, এবার আমি চিনির শিরা বানিয়ে নেবো। তার জন্য আমি এই বাটির 1.5 বাটি চিনি দিয়ে দেবো। প্রথমে আমি এক বাটি চিনি ঢেলে দিচ্ছি। এবারে দিয়ে দেবো এই বাটির আমি 2 বাটি জল। এবার আমি চিনির শিরাটার মধ্যে দিয়ে দেবো দুটো এলাচ। আমি এলাচ দুটো ফাটিয়ে দিয়েছি, আপনারা চাইলে গুঁড়োও দিতে পারেন। আর দিয়ে দেবো হাফ চামচের মতো ঘি। তা আপনারা চাইলে এটা দিতেও পারেন, না দিতেও পারেন। আবার কেউ চাইলে এর মধ্যে একটু গোলাপ জল দিতে পারেন, তো আমি সেটা দিচ্ছি না। এতে করে রসের সুন্দর একটা গন্ধ আসে। তো বন্ধুরা, আমার চিনির শিরাটা আমি 10 মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো আমি। বন্ধুরা, চিনির রসটা যাতে জমে না যায় তার জন্য আপনারা এখানে লেবুর রস দিতে পারেন, ভিনেগারও দিতে পারেন। তো আমি একটুখানি ভিনেগার দিচ্ছি। এটা ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে এবার আমি বোঁদেগুলো দিয়ে দেবো। রসের ভেতরে আমি ভালো করে মিশিয়ে আমি আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তো আধ ঘন্টা পর আবার আমরা ফিরে আসছি। তো বন্ধুরা, আধ ঘন্টা পর ফিরে এলাম। দেখুন আমার বোঁদের রেসিপিটা কত সুন্দর হয়েছে। একটু রস নেই, পুরো রসটাই টেনে নিয়েছে। তো এবার আমার ছেলে এসে বসে আছে অনেকক্ষণ থেকে, তো ছেলেকে একটু দিই, দেখ খেয়ে বলুক ও কেমন হয়েছে।
কেমন হয়েছে বল?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
পুরো দোকানের মতো।
দোকানের মতো লাগছে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে ছেলে তো কমেন্ট করে বলেই দিল। তো সত্যি অসাধারণ খেতে হয়েছে আর খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখালাম। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগবে খেতে আর খুব সহজ। তো আজকে আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটু বেশি বেশি করে লাইক শেয়ার দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।